আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অনলাইনে মেশিন আমরা কিভাবে সুন্দর যত্ন সহকারে আমরা প্যাকেটিং করে থাকি, আজকে তাদের জন্য ভিডিও থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখেন আমরা কত যত্ন সহকারে আলহামদুলিল্লাহ দেখেন কতটা কেয়ারিং করে আমরা প্রতিটি মেশিন এমন সুন্দর প্যাকেট করে থাকি, আজকে তাদের জন্য ভিডিও থাকবে। অনেকে মনে করেন যে ভাই অনলাইনে মেশিন যে পাঠান কীভাবে কি করেন, তো অনেকে জিনিসটা বোঝেন না। তো এই দেখেন এই মেশিন যাবে হলো কিশোরগঞ্জে। হ্যাঁ, কিশোরগঞ্জ যাবে।
কিশোরগঞ্জ না ভাই?
তো দেখেন আমরা মেশিনটা কত সুন্দর প্যাকেটিং করছি, যেন আপনার মেশিন যেন কোনো একটা যেন স্পট না, যেন ক্ষতি না হয়। তো দেখেন আমরা মেশিনগুলো একবারে সুন্দর করে প্যাকেটিং করে তিন রশি দিয়ে বাঁধে করে দেখেন কতটা কেয়ারিং করে যে প্যাকেট করছি আলহামদুলিল্লাহ। যাক আপনার কল্পনা করতে পারবেন না কত সুন্দর যত্ন করে প্যাকেট করছি। তো এই যে কিছুক্ষণ যে ভাই উনি এই মেশিন নিছে, তারপরে এই মোটর নিছে। তো আমরা মোটর বেচছি মাত্র 4200 টাকা, আর মেশিন বেচছি আপনার 16,000 টাকা। তো ভিউয়ার্স দেখেন আমরা সারা বাংলাদেশে আমরা এইভাবে সুন্দর যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসে প্যাকেটিং করতে থাকি।
আচ্ছা ভাই, কেউ দূর দূরান্ত থেকে মেশিন নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করবে ভাই?
অ্যাডভান্স করতে 1500 টাকা, 1500।
1500 টাকা।
জি, যারা আপনার কুরিয়ার সার্ভিসে মেশিন নিতে চান, আপনার প্রত্যেকটি মেশিন যারা যে মেশিন নেন এরকম সুন্দরভাবে আমরা প্যাকেটিং করে আমরা সারা বাংলাদেশে অনলাইন করা হয়, যেন আপনার একটা মালের জন্য কোনো ক্ষতি না হয়, যেন নেওয়া একটা বকা না দিতে পারেন। আপনাদের জন্য এই মেশিনে দেখার জন্য ভিডিওটা ইনশাল্লাহ।
মেশিনের কন্ডিশন অনেক ফ্রেশ করে দিচ্ছেন ভাই।
ভাই কন্ডিশন একবারে সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো দেখেন আমরা যে অনেকে যে অনলাইন করে কি করে কোন রকম খালি পেঁচায় খালি দেয়া দেয়, কিন্তু আমাদের কাছে আসলে এরকম না। আমরা এমন সুন্দর একটা জিনিস কেয়ারিং করে থাকি, একটা মেশিনের যেন চুল পরিমাণ যেন কোনো ক্ষতি না হয়, ওই কেয়ারিং করে সুন্দরভাবে একটা প্যাকেট করি। একটা এই যে প্যাকেট খরচটা করতে পারি 200 টাকা নেয়, ওই কাজটা আমরা নিজেরা করে দিই। এটা যথেষ্ট সব দিক দিয়ে একদম ভালো। মানে আমরা এমন সুন্দর একটা মেশিন সুন্দর করে মেশিন যায় যেন কোনো ঝামেলা না হয়, ওই হিসাব করে প্যাকেটিং করা হয়। তো ভিউয়ার্স যারা আমাদের কাছে মেশিন নিতে চান, তো প্রত্যেকটি মেশিন এরকম ভাবে মেশিন আপনি ইনশাল্লাহ প্রোডাক্টটি পাবেন একদম খুব যত্ন সহকারে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়, আপনারা বাংলা ঘরে বসে আপনারা মোবাইলের মাধ্যমে অর্ডার করে মেশিন নিতে পারেন একবারে বিশ্বস্ত সাথে ইনশাল্লাহ। আর কাদের এন্টারপ্রাইজ নামে একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আল্লাহর রহমতে আমরা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো, মানে অনলাইন মেশিন খুব কেয়ারিং করে বেশি, আর মেশিনগুলো সার্ভিসিং করে অনেক ভালোভাবে। তো যারা আমাদের কাছ থেকে মেশিন নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর ঠিকানা চলো সাভার ইপিজেড বলিউড স্টেশন তালপট্টি রোড, আর ফোন নাম্বার হচ্ছে 01675506794। তো আমার এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে কোনো জিনিস দরকার বলে প্রয়োজনে কল দিয়ে সব কিছু বলতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।